স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তাবলীগ জামায়াতের হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, অপরাধীদের আইনের আওতায় আনা হবে। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে সংঘর্ষে ৪ জন নিহতের পর দুপক্ষের অনুসারীদের সঙ্গে আজ সচিবালয়ে বৈঠক শেষে উপদেষ্টা কথা বলেন। রিপোর্ট দিনার সুলতানার।
বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের হতাহতের পর দুই পক্ষের অনুসারীদের নিয়ে আজ সচিবালয়ে বৈঠকে বসেন উপদেষ্টারা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে বৈঠকে ভূমি উপদেষ্টা AF Hasan Arif, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ক.ম খালিদ হোসেন উপস্থিত ছিলেন। পরে সাদ অনুসারীদের পক্ষে মাওলানা রেজা আরিফ জানান, নতুন করে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মাঠ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
যেহেতু আগে থেকে মাঠে আমাদের অনেক লোকজন হাজির আছেন, তো দুপক্ষ যদি মুখোমুখি হয় তাহলে অনেক বড় সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এখন এখানে সিদ্ধান্ত হয়েছে সরকার নিজ দায়িত্বে মাঠটা নিয়ে নেবেন, কেউ মাঠের মধ্যে থাকবে না। যেহেতু আমরা সকাল ভোর থেকে এখানে আছি, আমরা এখনই ছেড়ে দিচ্ছি, ওনারাও মাঠে ঢুকবেন না, আমরাও মাঠের মধ্যে ঢুকবো না। সাথীদের কাছে আমি বিনীত আরজ করছি, কেউ কারোর সাথে ইভেন একটা উঁচু গলায় কথা বলারও দরকার নেই। কোনো রকম ক্যাজুয়ালিটি যেন না হয়, কোনো রকম মারামারি না হয়, কোনো রকম সমস্যা তৈরি না হয়। আমাদের সাথীরা এখনই মাঠ ছাড়া শুরু করুক। আর ওনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকারের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি, আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করেন।
আর জুবায়ের অনুসারীদের পক্ষে মাওলানা মামুনুল হক সন্ত্রাসী সংগঠন হিসেবে সাদপন্থীদের নিষিদ্ধ এবং তাদের ইজতেমা না করতে দেওয়ার দাবি করেন। পাশাপাশি হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতারের দাবি জানান।
ঘুমন্ত মানুষদের উপর সেখানে হামলা ছিল। হামলা চালিয়ে সাদপন্থী লোকেরা আমাদের নিরীহ লোকদেরকে হতাহত করেছে। চারজন ভাই শহীদ হয়েছে, এখনো বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে, আর আহতের সংখ্যা তো অগণিত। সন্ত্রাসী হামলার মাধ্যমে সাদপন্থীরা যে মেসেজটা, যে বার্তাটা বাংলাদেশকে দিয়েছে, বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তারা এই ধরনের ঘটনা ঘটানোর পর তাদের এখানে ইজতেমা তো পরের কথা, বরং তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া হবে আমরা আশা করতেছি এরপরে আর এই প্রশ্ন আসবে না যে তারা ইজতেমা করতে পারবে কি পারবে না। মামলার জন্য প্রক্রিয়া চলছে এবং আমরা আশা করছি যে আজকের মধ্যে ইনশাল্লাহ মামলা দায়ের হবে।
এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, খুনিদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই, তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে।
যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে, এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
Dinar Sultana, Bangladesh television, Dhaka.